আসসালামু আলাইকুম। SM Hakim চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটা টিপস নিয়ে হাজির হলাম। টিপসের নাম বংশলোচন। গুণ ও আময়িক প্রয়োগ। বংশলোচন কষায় মধুর, শীতল, রুক্ষ, পুষ্টিকারক, বলবর্ধক, পিত্তনাশক। ইহা রুক্ষ, ক্ষয় কাশ কাশ ক্ষয় কাশ, রক্তপিত্ত, পাণ্ডু, কামলা, কুষ্ঠ এবং বায়ুজনিত মূত্রকৃচ্ছ্র প্রভৃতি পীড়ায় শান্তিকারক। এক, বংশলোচন কিভাবে খেতে হবে? এক কাপ গরম দুধের মধ্যে দুই গ্রাম বংশলোচন দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে ভাত খাওয়ার পর খেতে হবে। এতে পুষ্টি বল বৃদ্ধি হবে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, like করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।